নমস্কার, আমি সৌমিত দত্ত। আর অফিসের মধ্যেই যদি আমরা পেয়ে যাই এত সুন্দর একটা জায়গা, যেখানে থাকবে অনেক বাগান, অনেক চাষের জায়গা, অনেক রকম শাক সবজি, নারকেল বাগান, তার উপরে থাকবে কামরাঙা গাছ, তার মধ্যে থাকবে ভুট্টা চাষ, সব কিছু যদি একটা জায়গাতে পাওয়া যায় কেমন হয় ব্যাপারটা? সেই রকমই একটা জায়গায় নিয়ে যাব আপনাদের। তো চলুন।
চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে কিন্তু আরও অনেক রকমের ভিডিও এনে দেখাতে পারবো। কেমন?
না না।
এই জায়গাটা হচ্ছে আমাদের অফিসের মধ্যেই একটা জায়গা, মানে সবসময় দরজাটা বন্ধই থাকে, তো সেই সময়টা দরজা খোলা ছিল। আর দুটো দাদা বললো চলো ঘুরে আসো, কারণ এই জায়গাটা বেসিক্যালি আমার ঢোকা হয়নি, আর আমি তো বেশি দিন হয়নি এখানে ট্রান্সফার হয়েছি, তো ভাবলাম যাই তাহলে দেখেই আসি। বেশ সুন্দর সবুজ গাছ, মানে সাধারণত এত কাছে পিঠের মধ্যে এত বাগান, এত গাছ, এত শাকসবজি দেখা যায় না। এই সুযোগ কি আর হাতছাড়া করা যায়? ব্যাস চলে গেছিলাম দেখার জন্য। কত ভুট্টা, নারকেল গাছ, কামরাঙা গাছ, বিভিন্ন রকমের শাক সবজি, ডাব, তারপরে অনেক রকমের জিনিস ছিল, বেগুন ছিল, তারপরে ফুলকপি ছিল।